আসসালামু আলাইকুম। আজকে আপনাদের লেগে লই আইছি বরিশালের বিখ্যাত একটা খাওন, ফলি মাছের কোপ্তা। কোন জেলায় এই খাবারটা খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন। তবে বরিশালে কিন্তু এই ফলি মাছের কোপ্তা অনেক বেশি ফেমাস। চলেন তাইলে আজকে ফলি মাছের কোপ্তা কেমনে করে বানাই এইটাই পুরো ভিডিওতে আপনাকে দেখাই। প্রথমেই আমি ফলি মাছ নিয়ে নিছি, ভালো করে কিন্তু এর আঁশটা ছাড়াই লইছি, তারপর ধুইয়া লইছি। তারপর মাথাটা আর একটু লেজার কাটিয়া এরকম একটা পুতো দিয়া কিন্তু পাটার উপর রেখে আস্তে আস্তে কইরা মাছের যে ভিতরের মাংসটা এটা কিন্তু বাই করে লইতে হবে এরমভাবে। এরপর বাই কইরা তখন আবার একটু কাটা কাটা থাকবে, এইগুলো কিন্তু ছাড়াই লইতে হইবে। আর তারপর যে মাছের যে চামড়াটা এইটা কিন্তু ভালো কইরা এরকম যে কাটা থাকে ওইগুলো ছাড়াই লইবেন। তারপর পুতোটা দিয়া ওইটার পর আবার একটু পিসা লইবেন, জানি ছোটো ছোটো যে কাটা আছে ওইগুলো যেন মিহিন হয়ে যায়। আমি আপনাকে দেখাই দিতে চাইতেছি যতটুকু সম্ভব। এভাবে করে প্রত্যেকটা মাছ আমি এরমভাবে করে লমু। যাই হোক, আমার এই পদ্ধতিটা শেষ হয়েছে করা। এখন আমি চলে গেলাম কি কি মশলা ব্যবহার করবো। পেঁয়াজ কুচাই লইছি, হলুদের গুঁড়া লইছি, সরিষা বাটা লইছি, লাল মরিচের গুঁড়া লইছি, লবণ লইছি। আর যে মাছটা বাই করে রাখছি ওই মাছটা কিন্তু লইতেই হইবে। এখন একটা মশলা রেডি করে নিতে হবে। অবশ্যই কিন্তু এই সময় কিন্তু সরিষা বাটাটা দেবেন, আর কোনো ফ্রিজে রাখা কোনো মশলা দেবেন না। নগদে কুইডা নগদে কিন্তু এই মশলাটা বানাইতে হইবে, নাহলে কিন্তু পানি ছেড়ে যাইবে, মাছের যে হলি মাছের যে কোপ্তা এটা কিন্তু সুন্দর হইবে না। এখন ওই যে মাছের যে চামড়া রাখছি আলাদা করে, সেই মাছের ভিতরে এই পুরগুলা ভালো করে কিন্তু দিয়া বইডে দিতে হইবে, যেন ভাজার সময় ফাইটে না যায়, খুললে না যায়। একটু লবণ আর হলুদ কিন্তু ওই চামড়াটার পর লাগাইয়ে লইছি। তারপর ওইন্দা অল্প অল্প কইরা দিমু আর এরম বইডা লমু। দেখাইতেই আছি কত সুন্দর করে কিন্তু ঘুরাই ঘুরাই আমি বইডা লইছি। এরমভাবে কিন্তু আপনারা কইরা লইবেন, খুবই সহজ। অনেকে কিন্তু ফলি মাছের কোপ্তা বানাইতে খুবই কষ্ট ঠেন, যদিও একটু কষ্ট, তবে অতটা কষ্ট না, পদ্ধতি জানা থাকলে কষ্ট কিন্তু কম লাগে। আমি কিন্তু একইভাবে আর একটা কিন্তু মাছ আপনাকে দেখাই নিলাম। ওই চামড়াটার গার উপর হলুদ আর লবণ মিলাইয়া আবার একটু ফলি মাছের এই যে মশলাটা রেডি করছি এটা দিয়া কিন্তু ভালো করে বড্ডা লইছি। যাই হোক, এখন কিন্তু আমার ভাজার পালা। আমি সাইডটা মাছ লইছি, সাইডটা হইছে। চুলাই একটা কড়াই গরম করে এর মধ্যে সয়াবিন তেল দিয়ে লইছি, আর এটা একটা করে কিন্তু এরম দিয়ে লইছি। আস্তে আস্তে দেবেন, আমি একটা খুন্তির সাহায্যে দিছি। এরপর উল্টাই পাল্টাই কিন্তু আমি ভাজা লমু, একদম কড়া করে চাইপে চাইপে কিন্তু ভাজতে হইবে, জানি ভিতরেও সুন্দর মতো ভাজা হয়। তাই চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। এই দেখেন আমি কি সুন্দর করে উল্টাই পাল্টাই কিন্তু ভাজা লইতাছি। কালারটা দেখছেন, কালারটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আপনার ভাজা হয়ে গেছে।
এখন ভাজা হয়ে যাওয়ার পরে কি করবেন, এটা কিন্তু অনেকে রান্না করতেও হয়, আবার অনেকে কিন্তু ভাজাও খায়। আমরা যখন ছোটো ছিলাম আমরা কিন্তু এরম ভাজার সময় অর্ধেক খাইয়ে লাইছি, এরপর রান্নার পরেও খাইছি। যাই হোক, আমি এটা মশলা রেডি করছি। মশলাটা দেখাইতে আপনাকে মনে নেই। এটার মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, সরিষা বাটা আর টমেটো দিয়ে রাখছি কতটুক। তারপর হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, এইগুলো সব দিয়ে আমি কিন্তু মশলাটা ভালো করে কিন্তু কষাইয়া লব। প্রথম দিয়ে মশলাটা দেখাইতে আমার মনে ছিল না, তাই আমি কইয়ে দিলাম। মশলাটা যেই ভালো মতো কষানো হয়ে যাইবে, একদম তেল ছাইড়ে যাইবে, তখন কিন্তু ওই যে মাছগুলো আমি ঠান্ডা হওয়ার পরে কিন্তু কাইটে রাখছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কাইটে রাখবেন। আমি একদম মিডিয়াম সাইজে কাইটে রাখছি। আমার কিন্তু রেডি।